সানানতু লাকুম কিয়ামাহু, আমি তোমাদের জন্য তারাবির নামাজ সুন্নাত করেছি, সেটাও বিশ রাকাত। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর যুগে সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতের সাথে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে ইমাম বানিয়ে এভাবে বিশ রাকাত তারাবি আদায় করাতেন। বিশ্বনবীর সুন্নাত ও বিশ রাকাত, আল্লাহর দেওয়া ফরজের রাকাত বিশ। কপাল পোড়া অসংখ্য মুসলিম, বিশেষ করে আহলে হাদিস, তারা আট রাকাত করে বারোটি রাকাত প্রতিদিন মানুষ থেকে নামাজকে দূরে রেখে দিচ্ছে। এক এক রাকাতে দুইটা করে সেজদা। মানুষ কত সেজদার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে তাদের ওই অসচেতনতা এবং তারা হাদিসের বিষয়ে সহি হাদিসের স্লোগান দিয়ে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর কারণে অসংখ্য মানুষ প্রতিদিন বারো রাকাত থেকে বঞ্চিত হচ্ছে। এক এক রাকাতের দুই সেজদা, একটা সেজদার দাম কত? আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সেজদা করো। আমরা যখন সেজদা করি তখন তো আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে আল্লাহর নিকটে পৌঁছায় যায়। আল্লাহ বলেন ওয়াকতারিব, সেজদা করো, আমার নিকটে পৌঁছায় যাবে। আজ বারো রাকাতে চব্বিশটা সেজদার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এজন্য এই আট রাকাত তারাবির ফতুয়া কিন্তু সর্বপ্রথম বারোশো পঁচাশি হিজরিতে হুসাইন আহমদ বিটালভী এই ফতুয়া দিয়েছে। তার আগে কেউ আট রাকাত তারাবির কথা বলেনি। সকলেই বিশ রাকাত তারাবি পড়েছেন এবং বিশ রাকাত তারাবি জামাতের সাথে আদায় করে এসেছে। তাই তাদের কথা থেকে সাবধান হওয়া দরকার। নিজের আমল নামা যেন মানুষের কথা বা মানুষের প্রতারণায় আমার আমল যেন কোনোভাবে ঘাটতি